আজকে আপনি মাছ হারভেস্ট করছেন, তাহলে কই আপনার কত মন হবে?
কই আমার একশো প্লাস হবে।
শিং?
শিং টার্গেট আছে পনেরো থেকে বিশের ভিতরেই থাকবে।
অভিজ্ঞতা না থাকে, এটা তো আহামরি কোনো অভিজ্ঞতা না, এটা কোনো জাদুবিদ্যা না, তবে টাকা হলে অভিজ্ঞতা এমনি হবে।
দর্শক আসসালামু আলাইকুম, swadeshbd নিয়মিত পর্বে সবাইকে স্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে বসে আছি অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের পরিবহনের জন্য ব্যবহৃত একটি ভ্যানে। তো আজকে আমরা আপনার পাশে একটা পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুর পুকুরে অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষ হয়েছে। এই মাছটি আজকে হারভেস্ট হবে। অনেকগুলো ভ্যান আছে, প্রত্যেকটা ভ্যানে দুইটা করে ব্যারেল আছে। এই ব্যারেলে করে গাইবান্ধা জেলার বিভিন্ন হাট বাজারে এই হারভেস্টকৃত কৈ এবং শিং মাছটি নিয়ে যাবেন। আমরা আজকে এই পুকুরের কৈ এবং শিং মাছের হারভেস্ট দেখব এবং এই পুকুরে কি পরিমাণ মাছ হয়েছে, কত টাকা খরচ হয়েছে এবং এই অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষ করে কতটা লাভবান হয়েছে, এই বিষয় নিয়ে আমাদের একটা পূর্ণাঙ্গ ভিডিও থাকবে। আশা করি সম্পূর্ণ সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। চলুন তাহলে আমরা এই পুকুরের মালিক সহ যে মাছটি কিনেছে এবং যে পরিবহন করবে তাদের সবার সঙ্গে কথা বলি। আসুন আমার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম।
ইনশাল্লাহ ভালো আছে।
জি ইনশাআল্লাহ ভালো আছি ভাই। আজকে কি মাছ আপনার হারভেস্ট হচ্ছে?
হ্যাঁ, হারভেস্ট হচ্ছে।
আচ্ছা, এখানে কি কি মাছ রাখছিলেন ভাই?
এখানে কৈ আছে আর শিং আছে।
আচ্ছা, কৈ কত হাজার দিয়েছিলেন?
কৈ দিছিলাম পঁয়ষট্টি হাজার, শিং দিছিলাম বাইশ হাজার।
আচ্ছা ভাই, আপনার এই অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষ নিয়ে কথা বলবো। আমার নতুন দর্শকদের উদ্দেশ্যে যদি আপনার পরিচয়টা আরেকবার দিতেন।
আমি মোহাম্মদ হান্নান মিয়া, বাসা গাইবান্ধা সদর, দারিয়াপুর, লক্ষ্মীপুর ইউনিয়ন।
আচ্ছা ভাই, আপনারা যে এই ধরনের অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষ করছেন, আপনি কি এই মাছ ইতিপূর্বে কখনো চাষ করেছিলেন?
না, এবার আমার প্রথম।
আচ্ছা, এই ধরনের মাছ চাষ তো একটু কঠিন বিষয়, মেডিসিনের ব্যবহার আছে, পানির একটা ঘনত্ব বা পানির পিএইচ, অ্যামোনিয়ার ব্যাপার থাকে, তো আপনি এটা কিভাবে সম্ভব করলেন ভাই?
হ্যাঁ, তা অবশ্যই। হ্যাঁ, আমি মোটামুটি এক বড় ভাইয়ের কাছ থেকে সবসময় পরামর্শ নিয়েছি, পরামর্শ নিয়ে আমি এই কাজটা করছি অবশ্য, তাতে আমার কোনো সমস্যা হয়নি আর কি।
আচ্ছা আচ্ছা, আজকে যে আপনার মাছ হারভেস্ট হচ্ছে, এখানে তাহলে কতদিন আপনি পুকুরে মাছটা রাখলেন?
আজকে তিন মাস পাঁচ দিন বয়স।
আচ্ছা, আপনি ওটা কত লাইনে কৈ দিয়েছিলেন আপনি?
কৈ দিছিলাম ছত্রিশশো লাইন, শিং দিছিলাম আটশো চল্লিশ লাইন।
আচ্ছা, এখন যে কৈ মাছ যেটা আপনি বিক্রি করতেছেন, এটা কয়টায় এক কেজি আসছে?
কৈ নয়টা দশটা কেজি, শিং পঁচিশটা তিরিশটা।
শিং? আমরা কিন্তু আপনার কৈ মাছগুলো দেখলাম অনেকটা একটু গোল্ডেন শেপ আছে, অনেকটা দেশি কইয়ের মতো।
হ্যাঁ, আমি পানিটা চেঞ্জ করছি, পানিটা আমার নষ্ট হয়নি বিধায় আমার কইয়ের কালারটা সুন্দর আসছে।
ভাই এমনটা কিভাবে হয় একটু বলেন তো? হুম, এই যে কৈ মাছটা, এখানে যে গ্লেসি ভাব, এটা কি পানির কারণেই হয়ে থাকে?
হ্যাঁ, পানির কারণে হয়ে থাকে।
আচ্ছা, এত সুন্দর মাছ চাষ আপনি শুরু থেকে ধাপে ধাপে কি ধরনের খাদ্য দিলেন ভাই?
প্রথমে পাউডার থেকে শুরু করে নার্সারি থেকে শুরু করে ওয়ান পয়েন্ট থ্রি মিলি, এখন লাস্ট পর্যন্ত থ্রি মিলি দিয়ে শেষ করলাম।
হুম, আচ্ছা, আর মেডিসিন কি ধরনের মেডিসিন দিতে হয়?
মেডিসিন মোটামুটিভাবে দেওয়া লাগে, মনে করেন যে পনেরো দিন পর পর চুনির ডোজ, গ্যাসের ডোজ করতে হয়, তারপরে ছত্রাকনাশক দিতে হয়, আর মাছের সাথে ভিটামিন, জাইম, রেনামাইসিন, ভিটামিন সি এগুলো তো অল টাইম চলে সবসময়।
হুম, জি, হুম আচ্ছা
পরিবেশ পরিস্থিতির উপর ভিত্তি করে চেঞ্জ হয় আর কি।
আচ্ছা, একটা সুন্দর কথা বলছেন যে আপনি এই মাছ চাষটাকে পরিবেশ পরিস্থিতি অর্থাৎ পানির উপর ভিত্তি করে অনেক রকম মেডিসিন চেঞ্জ হয় বা দিতে হয় এরকম।
হ্যাঁ হ্যাঁ, অনেক রকম মেডিসিনের চেঞ্জ হয়। হ্যাঁ,
আচ্ছা, পানির গভীরতা কতখানি রাখা ভালো?
কৈশিং থেকে মনে করেন যে পাঁচ থেকে সাত ফিট পানি হলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা
আর পুকুরের নিচে মোটামুটিভাবে সমান থাকতে হবে, মানে সমতল জায়গার।
আচ্ছা, আর কাদার পরিমাণ?
কাদার পরিমাণ তো কাদা না থাকলে তো শিং হবে না।
এই টার্মে কোনো রোগ বা কোনো সমস্যা আসেনি?
না, আমার কোনো রোগ ব্যাধি কোনো কিছু আসেনি। আপনার যেগুলো করতে হয় আর কি নিয়মিত পনেরো দিন পর পর আমি ডোজগুলো করার কারণে আমার কোনো রোগ ব্যাধি আসেনি আর কি।
হুম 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 আচ্ছা, আজকে আপনি মাছ হারভেস্ট করছেন, তাহলে কই আপনার কত মন হবে?
হুম, কই আমার একশো প্লাস হবে।
শিং?
শিং টার্গেট আছে পনেরো থেকে বিশের ভিতরেই থাকবে।
আচ্ছা, আজকে কই কত মন বিক্রি করতেছেন?
কই গতকালকে বিক্রি করছে আঠাশ মণ, আজকে পঞ্চাশ মণ যাওয়ার কথা।
আচ্ছা, তারপর এটা কি কালকে এসে আগামীকাল বা ধাপে ধাপে এটা শেষ হবে?
হ্যাঁ হ্যাঁ, ধাপে ধাপে দুই দিনের মধ্যে, আর দুই দিন ধরলেই শেষ হবে।
আচ্ছা, তারপর পানিটা কি আপনার সেচার প্রয়োজন আছে না, বা পানিটা
হ্যাঁ, অবশ্যই অবশ্যই সেচবো, আমার শিং আছে, ওই জন্য আমি শিংটা সেচবো, সেচে আবার পুকুরটা মেরামত করবো।
হুম হুম মেরামত করে আবার কি মাছ চাষ করবেন?
হ্যাঁ, আবার কই শিং দেবো আমি।
আচ্ছা, তাহলে আপনি একজন নতুন উদ্যোক্তা বা এই অধিক ঘনত্বে কই শিং মাছ চাষের আপনি এবারেই প্রথম, এই মাছ চাষটাকে আপনি কি মনে করতেছেন?
হ্যাঁ, এবারে প্রথম
আপনার টাকা যে পরিমাণ ব্যয় হয়েছে, কি পরিমাণ টাকা এখানে উঠে আসবে?
ভালো কিছু আশা করা যায় আর কি।
আচ্ছা, আমাদের অনেক মাছ চাষি ভাইয়েরা আছে যারা বাংলা মাছ চাষ করে বা এই ধরনের মাছ চাষ করতে আগ্রহী আছে, তাদের জন্য আপনি কি বলবেন?
হ্যাঁ, যারা একটু ইনভেস্ট করতে পারবে তারা বাংলা মাছের পাশাপাশি এই মাছের চাষগুলো দুটো একটা পুকুরে করতে পারে আর কি।
করে দেখতে পারে।
হ্যাঁ, দেখতে পারে।
আচ্ছা হুম
বাংলা মাছের চেয়ে তুলনামূলকভাবে অনেক ভালো হবে।
আচ্ছা, এই এই যে এত উৎপাদন মাছ হচ্ছে আপনার, এটা বিক্রি করতে কোনো সমস্যা হয় না?
না, বিক্রি করতে সমস্যা হবে না, বিভিন্ন খারে আশেপাশের পাইকারেরা নিয়ে যাবে, আড়তদার আছে, এখানেই দিলেই শেষ হবে আর কি।
হুম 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 আচ্ছা, তার মানে এই মাছটা আপনার হাতে বিক্রি করতেছেন না, আপনার ব্যাপারীকে দিয়ে দিচ্ছেন।
না, হাতে বিক্রি করতেছি না, হ্যাঁ ব্যাপারীকে দিচ্ছি আমি।
আচ্ছা, কই কত টাকা মন দিল আপনার কাছকে?
কই দিল ছয় হাজার আটশো টাকা।
আর শিং?
শিং হচ্ছে আমি বাজারে বিক্রি করতেছি, এটা আড়তে, এটা দশ হাজার টাকা মন।
হুম মানে শিংটা আপনি নিজ হাতে বিক্রি করতেছেন, কত মন বিক্রি করতেছেন?
হ্যাঁ, শিংটা নিজ হাতে বিক্রি করতেছি দশ হাজার টাকা।
আচ্ছা ভাই, এই ধরনের মাছ চাষ করতে গেলে আপনি কি মনে করেন যে কোন ধরনের পুকুর হলে ভালো হয় বা কোন ধরনের মাটি হলে ভালো হয়, আপনার অভিজ্ঞতায় কি বলে?
এটা মোটামুটিভাবে খোলামেলা পরিবেশে হলে সবচেয়ে ভালো হয়। গাছগাছালা যেগুলো পুকুর পাড়ে বেশি, এগুলোর জন্য লেট ব্যবহার করতে হবে হবে কিন্তু হলো একটু সজাগের সহিত থাকতে হবে আর কি, সতর্কতার সহিত থাকা লাগবে, যাতে পাতা পড়ে যাতে পানিটা নষ্ট হতে না পারে, এই ব্যবস্থাটা করতে হবে।
জি হুম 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 আচ্ছা, আমরা কিন্তু আপনার পুকুরটা খুবই চমৎকার পুকুর দেখছি, চার পাশ থেকেই রোদ পড়ে।
হ্যাঁ, আমার পুকুর পাড়ে কোনো গাছগাছালা নাই।
আচ্ছা, আপনার মাছটা এখন আজকে কয়টায় এক কেজি আসছে?
নয়টা দশটা কেজি।
আচ্ছা ভাই, এই ধরনের এত সুন্দর বড় বড় কই বাজারে নিয়ে গেলে মানুষ কি কিনতে চায় বা আগ্রহ দেখায়?
হ্যাঁ, স্বাদ তো হবেই।
স্বাদ কেমন? আপনি মাছ খাইছেন এটা?
হ্যাঁ, খাইছি,
আচ্ছা, কেমন স্বাদ ছিল?
খুব ভালো স্বাদ।
এই পুকুরগুলোতে আগামীতে আপনি কি মাছ চাষ করবেন ভাই?
আমি আগামীতে এটার মধ্যে আমার বাংলা মাছ আছে, পাশে আমি শিং দেবো একক চাষ, আর এটাতে কই শিং দেবো।
হুম আচ্ছা, মানে আপনি এই ক্যাটফিশে চলে আসবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের মাছ চাষে কি হাতে বানানো খাদ্য দেওয়া যায় না?
হাতে বানানো খাদ্য তো ব্যবহার করি না, ওটা রিস্ক হয় অনেক, কিন্তু মোটামুটিভাবে ভাসমান কোম্পানি জাতীয় ফিড খাওয়ানো বেশি ভালো।
জি। আচ্ছা
হাতে খাদ্য খাওয়াতে গেলে ব্যাঘাত ঘটতে পারে, অনেক সময় নষ্ট হয়ে যেতে পারে।
আচ্ছা, এই জন্য আপনার ফিডটাকে রিস্ক মুক্ত মনে করেন আপনারা।
হ্যাঁ হ্যাঁ, রিস্ক মুক্ত মনে করতেছি।
আচ্ছা, তো ভাই সব মিলে আমরা একটা পারিবারিক আপনার একটা প্রশ্ন করব, আপনি এই মাছ চাষের বাহিরে আর কি করেন?
আমি একটা স্কুলে আছি ল্যাব অপারেটর হিসাবে।
আচ্ছা, তো আপনি যেহেতু একটা চাকরি করেন স্কুলের, চাকরির পাশাপাশি এই ধরনের মাছ চাষে আপনার কেমন লাগে আপনার?
হ্যাঁ, না খুব ভালো লাগে আমার, মানে সকালের অংশটা আর বিকেলের অংশটা আমার এইদিকে সময় চলে যায়, বাদ বাকি সময় আমার প্রতিষ্ঠানে যায়, এইভাবে চলতেছি আর কি।
জি। আচ্ছা আচ্ছা, এতে আপনি কি পর্যাপ্ত পরিমাণ সময় দিতে পারেন?
ভালো। হ্যাঁ, অবশ্যই সময় দিতে পারি। এখানে খুব সময়ের বিষয় না, সকালে যদি আমি এক দেড় ঘন্টা শ্রম দেই, বিকালে এক দেড় ঘন্টা লাগে, হয়ে যায় আর কি, সমস্যা হয় না।
হুম হুম। জি। আচ্ছা, তো ঠিক আছে ভাই, আমরাও দোয়া করি আপনার চাকরিকে ঠিক রেখে আপনি সুন্দর সুন্দর মাছ চাষ করেন, এবং এই মাছ চাষ শুধু আপনি বেনিফিট হবেন না, আমাদের দেশের আমিষেরও চাহিদা পূরণ হবে।
হ্যাঁ
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আখিরুজ্জামান মিষ্টি ভাই, সাবেক বিডিআর ভাই, কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
আচ্ছা, আপনি? জি ইনশাল্লাহ ভালো আছি। সাত সকালে যে আপনি অধিক ঘনত্বে কই শিং মাছ চাষের যে পুকুর পাড়ে কাজ করতেছেন, এখানে কি করতেছেন ভাই?
মানে এই মাছটা যখন আমি চাষে দেই, এই ভদ্রলোক আমার বাসায় নিয়মিত যেত যে আমি এইভাবে একটা অধিক ঘনত্বে কই মাছ করব, সাথে শিং, তা আমাকে একটু পরামর্শ দেওয়া লাগবে।
আচ্ছা। হুম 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 হুম। আচ্ছা
তা আমি বলছিলাম যে ঠিক আছে, মাছটা যখন আপনি করতে আগ্রহী, মাছ দেওয়া মাছ শুরু থেকে শেষ পর্যন্ত হারভেস্ট পর্যন্ত আমি আপনার পাশে থাকব। সেই হিসাবে গতকাল মাছ বিক্রি করছে এবং আজকে বিক্রি করতেছে।
আচ্ছা
এই জন্য আমি এখানে আসছি যে মাছটা কিভাবে বিক্রি হচ্ছে এটা দেখাশোনা করার জন্য এবং কতগুলা মাছ এখানে বিক্রি হচ্ছে।
আচ্ছা, তার মানে এইটা আপনার নিজস্ব পুকুর না, আপনার পরামর্শ অনুযায়ী এখানে মাছ চাষ হচ্ছে।
না না না, মানে এই অধিক ঘনত্ব কই মাছ করার অভিজ্ঞতা তো সবারই নেই, আর সবাই করতে পারে না।
আচ্ছা। হুম।
এই জন্য এই মাছটা করার কিভাবে করতে হয় সেই অভিজ্ঞতাটা আমার আছে, সেই জন্য এই মাছটাকে আমি হারভেস্ট পর্যন্ত ওনার পাশে আছি।
জি।
হুম,
এখানে কত মন কই হবে এবং শিং কত মন হবে?
একশো মন প্লাস কই এবং শিং বিশ মনের মতো।
কই। আচ্ছা, এই অবস্থায় এখানে কত টাকা এনার ব্যয় হয়েছে?
এনার যত টাকায় ব্যয় হোক এনার কাছে সেই হিসাবটা, তবে এখানে দুই থেকে সোয়া দুই দুই লক্ষ টাকা সর্বোচ্চ লাভ হবে এখানে তিন মাসে।
জি। আচ্ছা, আমরা যদি সোয়া দুই লাখ কেন, আমরা যদি দুই লাখ টাকাও আয় ধরি, তার মানে তিন মাসে এই পরিমাণ আয় এই চল্লিশ শতক পুকুর থেকে।
হ্যাঁ হ্যাঁ, তার থেকেও বেশি হয়। হ্যাঁ, তার থেকেও বেশি হয় যদি এখানে আরও বেশি মাছ দেওয়া যেত। এই জন্য কম মাছ দিছে এবং অল্প সময়ে যাতে মাছটা হারভেস্ট করা যায়।
তো ভাই, আমাদের অনেক দর্শকরা এত ছোট ছোট পুকুরে এত কই শিং মাছ চাষ, এত লাভ বিশ্বাস করতে চায় না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
এখন যদি কেউ বিশ্বাস না করে তাকে তো বিশ্বাস করাতে পারবো না। এই বিশ্বাসটা আমিও আগে করি নাই, যেহেতু আমি নিজে করি এই জন্য এখন বিশ্বাস হয়।
হুম
যদি কেউ কোনো দর্শক বা কেউ মাছ চাষি যদি বিশ্বাস না করে, সরজমিনে এসে পুকুরে দেখতে পারে, তাদেরকে আমি আপ্যায়ন করব এবং তাদেরকে আমি হাতে কলমে দেখাবো এবং দরকার হলে দুই দিন রাখিয়ে দেখাবো যে এই পুকুরে কত পরিমাণ মাছ হয়।
এটাই বলার। আর এর ফাঁকে আপনি একটু জানি ভাই, ইতিপূর্বে আপনি কি করছেন, মানে এই মাছ চাষের আগে?
এটি পূর্বে আমি বাংলাদেশ রাইফেলস বর্তমান বিজিবিতে ছিলাম।
আচ্ছা,
দুই হাজার দশ সালের জানুয়ারি তেরো তারিখে আমি আসছি, হ্যাঁ রিটায়ারমেন্টে আসছি স্যার।
রিটায়ারমেন্টে আসছেন। আচ্ছা, তাহলে মানে এখন কি শুধু আপনি মাছ চাষ নিয়েই আছেন?
এখন মাছ চাষ নিয়ে আমি মাছ চাষ নিয়ে আমি কাজ করি এবং মাছ চাষে উদ্বৃত্ত করি, এটাই আমার কাজ এবং এটাই আমার কর্ম।
মানে এখন ফুললি আপনি এখন মাছ চাষের উদ্যোক্তা বা পরামর্শক যেটাই বলি না কেন।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন এই যে কত সুন্দর কই, কইটা যে কালারটা বেশ অনেক সুন্দর দেখতেছি ভাই, এটা কিভাবে করে, এটার কি কোনো?
এটা কালারটা হলো কি, এই কালার এই কই মাছটা খুব সুস্বাদু এবং মজাদার, কারণ এই মাছটা অধিক ঘনত্ব করতে গেলে এটাকে পানি চেঞ্জ করতে হয়।
হুম হুম আচ্ছা,
এখানে যখন প্রথমে যখন এই পুকুরে সর্বপ্রথম যদি কেউ নতুন পুকুরে কই করে, সেই ক্ষেত্রে এক দেড় মাসের পরে পানি চেঞ্জ করতে হবে।
হুম আচ্ছা
আর যদি কইয়ের পুকুরে কন্টিনিউ কই করে তাহলে সেখানে পনেরো দিন পর পর সে পানি অবশ্যই চেঞ্জ করতে হবে।
আচ্ছা,
চেঞ্জ করলে মাছের কালারটা এমনি আসবে।
আপনাকে অনেক ধন্যবাদ। আমরা দোয়া করি আমাদের চ্যানেলের ভিডিও বা আপনার নিজস্ব পুকুরের ভিডিও দেখে আরো বেশি বেশি এই ধরনের মাছ চাষ হোক, আমাদের বেকার ভাই বোনরা এগিয়ে আসুক। ভালো থাকবেন। আপনি তো এই পুকুরের মাছটা কিনে নিচ্ছেন, মানে ব্যাপারী ভাই আপনি?
হ্যাঁ হ্যাঁ, আমি ব্যাপারী। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো এখানে কি কি মাছ আছে ভাই?
এখানে শিং মাছ আছে, কই মাছ আছে। তো আমরা শিঙ্গি, মাগুর, কই, পবদা এগুলো মাছ কিনি।
আচ্ছা,
এ পুকুরে শিঙ্গি আর কই আছে শুধু।
দুইটা, দুই মাছ জাতের মাছই আছে।
হ্যাঁ, দুই মাছ আছে। শিঙ্গি হবে হয়তো বা পনেরো থেকে বিশ মন, আর কইটা একশো মনের উপরে পার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কইটা? আচ্ছা ভাই, আপনারা যে এই ধরনের মাছগুলো পুকুর পাড় থেকে কিনে নিচ্ছেন, এগুলো আপনারা কোথায় বিক্রি করেন?
হুম, আমরা এই গাইবান্ধা জেলার ভিতরে যেগুলো বাজার আছে আরব, সেখানে আমরা পাঠাচ্ছি।
হুম হুম হুম
ওখানে লোক আছে আমাদের, ওখানে রিসিভ করে নেয় তারা, নিয়ে ওখানে বিক্রি করে আমাদেরকে টাকা পয়সা পাঠিয়ে দেয়।
হুম জি। আচ্ছা, সেক্ষেত্রে আপনারা পুকুর মালিককে টাকাটা কিভাবে দেন?
আমরা পুকুর মালিককে হয়তো বা অগ্রিমও সকালবেলা কিছু দেই, পরে বিক্রি করে আনে সন্ধ্যার সময় টাকা ক্লিয়ার করে দিই।
হুম। আচ্ছা ভাই, এখানকার কই মাছের সাইজটা কেমন বা দেখতে কেমন এইটা?
মাছ সুন্দর আছে, সাতটা আটটায় কেজি আছে মাছ।
আচ্ছা, এইরকম চাপে এনারা যে মাছ চাষ করে, এই মাছগুলো তো সম্পূর্ণ ফিড দিয়ে চাষ হয়, এই মাছগুলোর স্বাদ কেমন?
হ্যাঁ, ফিট দেয়, ফিট ছাড়া চাষ হয় না। না, মোটামুটি ভালো আছে।
এমনি জনগণ কি বলে দোকানে, মানে যখন আপনারা বাজারে নিয়ে যান, পাবলিকের চাওয়া পাওয়াটা কেমন এই মাছটা?
না, আজ পর্যন্ত কোনো, বহুত দিন থেকে ব্যবসা করে আজ পর্যন্ত কোনো ডিসপুট আসে নাই।
স্বাদের মান কেমন?
হ্যাঁ, স্বাদের মান সুন্দর আছে। হ্যাঁ, নিজেও খাচ্ছি অনেক।
সুন্দর আছে না? আপনি নিজেও খান? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই, আপনি এখানকার কি দায়িত্বে আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই মাপামাপি করতেছি।
মানে মাছ কি মেপে দিচ্ছেন?
জি,
আচ্ছা, এক ক্যারেটে কতগুলো করে মাছ আছে এখানে?
এক ক্যারেটে আপনার একুশ কেজি পাঁচশো,
একুশ কেজি পাঁচশো, তার মানে আপনি বিশ কেজির বাহিরে দেড় কেজি বেশি দিচ্ছেন যে।
দেড় কেজি বেশি দিচ্ছি, মনে তিন কেজি বেশি দেওয়ার লাগে।
কেমন আছেন ভাই?
ভাই ভালো।
আপনি এখানকার কি দায়িত্বে আছেন বা কি কাজে আসছেন?
এই যে আজকে আমার ভ্যান নিয়ে যাচ্ছি, গাড়ি অটো নিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, অর্থাৎ আপনার কি মাছ পরিবহন করেন?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আজকে কি মাছ নিচ্ছেন ভাই?
এটা শিং আর কই।
আচ্ছা, এই মাছগুলো কোথায় নিয়ে যান আপনারা?
এগুলো আমরা বিভিন্ন জায়গায় বেচবো আড়তে আড়তে।
আচ্ছা আচ্ছা, আড়তে আড়তে পৌঁছাই দেবেন।
হুম,
আচ্ছা, আজকে কতটা ভ্যান, কতটা অটো?
অটো বাজার আছে পনেরোটা আর ভ্যান আছে পাঁচটা,
আচ্ছা, এগুলো একটা করে ভ্যানে কয়টা করে ব্যারেল?
দুইটা করে।
আচ্ছা, একটা ব্যারেলে কয়টা করে, কত মন মাছ থাকে বা কত কেজি মাছ থাকে?
এটা একটা ব্যারেলে মাছ, দুটো ব্যারেলে মাছ থাকবে হলো একশো কেজি করে,
দুটা ব্যারেলে একশো কেজি।
একশো কেজি।
আচ্ছা, এগুলো আপনারা কি করেন, এই ব্যারেলগুলো হাটে পৌঁছাই দেন, আবার নিয়ে আসার দায়িত্ব কার?
হ্যাঁ, হাটে পৌঁছে দিই আমাদের। হ্যাঁ,
আচ্ছা, এই ব্যারেলগুলো কার ভাই?
ব্যারেলগুলো আমার মহাজনের।
আচ্ছা, মহাজন মানে যে ব্যাপারী ভাই এখানে মাছ নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ব্যারেলে কি নিয়ে যাচ্ছেন এগুলো?
মাছ।
আচ্ছা, আপনাদের কাজটা কি মূলত?
আমার কাজ মাছ নিয়ে মরা বেচা এগুলো।
মানে বিভিন্ন আড়তে দেওয়া, পৌঁছে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে একটা ভ্যানে কয়টা করে ব্যারেল রাখছেন?
দুইটা করে,
আচ্ছা, কয় কেজি মাছ আছে দুইটা মিলে?
দুটা মিলে একশো কেজি আছে।
একশো কেজি। আপনি কোথায় নিয়ে যাবেন, কোন হাটে?
আমি নিয়ে যাবো মোকামতলায়। হ্যাঁ হ্যাঁ।
মোকামতলা, এত দূর? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা আজকে এই অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের যে আমরা বিস্তারিত তথ্য আপনাদের মাঝে তুলে ধরলাম। আমরা এখানে মাছ চাষ যে করেছে তার কথা শুনেছি এবং যে ভাই এখানে পরামর্শ দিচ্ছে আখিরুজ্জামান মিষ্টি ভাই, সাবেক বিডিআর, আমরা তার বক্তব্য শুনেছি। সেই সাথে যারা মাছটি কিনেছে অর্থাৎ ব্যাপারী ভাই এবং যারা পরিবহন করে আমাদের বিভিন্ন অটো এবং ভ্যান চালক ভাই, তাদের সাথে আমরা কথা বলেছি। আমার মনে হয় এই ধরনের অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষ যারা সঠিক পদ্ধতি এবং যথাযথভাবে যদি নিয়ম মেনে কেউ চাষ করে, আমার মনে হয় তারা লাভবান হবে। এবং সাধারণত এই মাছটা যেহেতু অল্প জায়গায় বেশি উৎপাদন হয়, সেক্ষেত্রে জেলা এবং উপজেলা মৎস্য অফিস সেই সাথে অভিজ্ঞ কোনো ভাইয়ের পরামর্শ নিয়ে চাষ করলে মনে হয় অনেক ভালো হবে। তো এই ছিল আজকে অধিক ঘনত্বে কৈ এবং শিং মাছ চাষের হারভেস্টের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের swadeshbd ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, swadeshbd চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।